জীবনে যে কি করলাম ভাইবা পাইলাম না, জীবনে শিক্ষিত হবার পাইলাম না। কোন অনু জান না গে, ঢেরা দিতে দিতে তো আঙ্গুলের জানটা শেষ করে হারাইলাম। তে বন্ধুর কাছে তো পড়বার নিগা ফোন দেন না গে, বন্ধু কোনো আছে ওর একটু ফোন দিয়েছে।
আর মতো এত সুখী নয় তো কারো জীবন। হ্যালো দোস্ত।
ও দোস্ত, কোনো
আমি তো দোস্ত মনের দুঃখে বনে বয়ে রইছি।
ও আচ্ছা, আমি কাছে আছি, আইতাছি।
আচ্ছা তাহলে আপনি তো কাছাকাছি আছেন, তাহলে আপনি আয় পড়ুন। আমার সেই চিরচেনা জায়গায় দেখবেন আমি বসে আছি।
ঠিক আছে, ওকে, আইতাছি।
দোস্ত আইছুন?
ও দোস্ত, কাছে কে?
আর কবেন না, যে গরম পড়ছে।
হ্যাঁ।
এলাকায় আর থাকতে পারলাম না, গরমের জন্য অতিষ্ঠ হইয়া মনে বয়ে রইছি।
অনেক গরম নি?
হ্যাঁ, খুব গরম। তো হঠাৎ করে আপনার ইমার্জেন্সি দরকার, কি দরকার?
আমি দোস্ত পড়মু, আমি তো শেষ, মেলাখানে যান না গে।
কোনো পারবা নিন তো গাতা টাতা কিছুই নাই।
আরে না, নাম দস্তখত ঠিক মো।
ও
নাম দস্তখত, এই যে ঢেরা দিতে দিতে এই যে আমার একটা আঙ্গুলি নাই।
আচ্ছা তাহলে আমি আপনার পড়াশোনা শিখাইতেছি এখন। আপনি তো লেখাপড়া শিখবেন, এখন তো এই জায়গায় তো লেখাপড়া শিখার উপকরণ নিয়ে নাই। যেমন ধরুন আপনার একটা রুল লাগবো, কাঠ পেন্সিল লাগবো, খাতা লাগবো, তো এইসব তো নিয়ে হন নাই। নিরিবিলি সময়ে, যেহেতু আপনি বয়স্ক মানুষ, বড় হয়ে গেছেন গা, আপনার বাড়িতে যাইয়া রাত্রিবেলায় আমি আপনার শিখাই দিব। তা আপনি বাংলা বর্ণমালা, ইংরেজি বর্ণমালা এইসব সম্পর্কে কোনো আইডিয়া আছে?
কুইনা বর্ণমালা ওই যে সরিয় সর ক খ ইনে ইনে পাই তো, ইনে পাই তো, ইনে পাই। হ।
তাহলে তো আপনি মেলা এগিয়ে গেছেন গা।
হ্যাঁ।
তাহলে আপনার একটা পরীক্ষা নেই।
হ্যাঁ, কি পরীক্ষা নিবেন?
এই যে দেখুন, এটা কোনছে কি?
আপনি আগে কোন?
ও, তার মানে আপনি কহাইতেছেন না। আচ্ছা ঠিক আছে, আমি যেভাবে যেভাবে বলে দিব আপনি আমার সাথে সাথে এইভাবে এইভাবে বলবেন।
হ আচ্ছা।
S U Z U K I.
S U Z U K I.
কি হলো?
সুন্দর মাথা।